বর্তমানে ইসরায়েল এবং ইরানের ভিতরে ভয়াবহ যুদ্ধ পরিস্থিতি চলতেছে। এমত অবস্থায় দুই দেশই দুই দেশের সমস্ত কিছু ছারখার করে দিচ্ছে। ইসরায়েল যেমন ইরানের ভিতর টিভি চ্যানেল বলেন, বিভিন্ন সরকারি অফিস আদালত, তেলের ট্যাঙ্কার, গুরুত্বপূর্ণ যত কিছু আছে সব কিছুই ধ্বংস করে দিচ্ছে। পৃথিবী এক মিডল ইস্টের বর্তমান যে পরিস্থিতি খুবই অস্থিরতার ভিতরে দিয়ে যাচ্ছে। এখন কথা হলো, এই পরিস্থিতির ভিতরে আমেরিকা কি ইসরায়েলে ইরানে কি হামলা করবে কি করবে না? দেখুন, ইউক্রেন এবং রাশিয়ার ভিতরে 2022 সালে যে যুদ্ধ শুরু হয়েছিল, তার আগে রাশিয়া যখন ইউক্রেনের সীমান্তবর্তী অঞ্চলে ট্যাঙ্ক, যুদ্ধের যত ধরনের সরঞ্জাম প্রস্তুত রেখেছিল, তখন তারা কিন্তু বলে নাই তারা যুদ্ধ করবে, বলছিল শুধু সামরিক মহড়াই পর্যন্ত ক্ষান্ত থাকবে। কিন্তু এক পর্যায়ে কিন্তু রাশিয়া ইউক্রেনে হামলা করেই বসে। এরকম আপনি দেখুন, ইরানে হামলা করার আগে ইসরায়েলও কিন্তু বলেছিল, দীর্ঘদিন ধরে তারা হামলার কথা জানিয়ে আসছিল, কিন্তু সেটা বাস্তবে রূপ নিল গত শুক্রবারে। তারা হামলা করেই বসল। এখন কথা হচ্ছে, আমেরিকা কি ইরানে সামরিক অভিযান পরিচালনা করবে কি করবে না? তা আসলে কোনো বড় সামরিক শক্তিধর দেশ যখন কোনো দেশে সামরিক হামলা করার চিন্তা ভাবনা করে, তখন তারা কিন্তু প্রথম পর্যায়ে ঝাঁপিয়ে পড়ে না। যেমন ইউক্রেন এবং রাশিয়ার ভিতরে যে যুদ্ধ হয়েছিল, ওই যুদ্ধের সময় 2022 সালে রাশিয়া তার সমস্ত শক্তি নিয়ে ইউক্রেনের কাছে তাদের ট্যাঙ্ক বহর, মিসাইল বহর সব কিছু নিয়ে আসছিল। পরবর্তীতে দেখা গেল তারা হামলা করেই বসছে। তারপরে ইসরায়েল দীর্ঘদিন বলে আসছিল যে ইরানে তারা হামলা করবে। দীর্ঘ অনেক বছর পর তারা সেটা গত শুক্রবার কার্যকর করলো। এখন প্রশ্ন হচ্ছে, আমেরিকা কি ইরানে হামলা করবে কিনা? দেখুন, ইরানে হামলা করার জন্য তাদের যা প্রস্তুতি আছে, সমস্ত কিছু প্রস্তুতি তারা কিন্তু অলরেডি সেরে নিয়েছে। তাদের যে B-2 bomber বিমান এবং তাদের যে যুদ্ধজাহাজ, দুইটা যুদ্ধজাহাজ তারা ইরানের কাছাকাছি মোতায়েন করছে, ঘোরাফেরা করছে। এখন আমেরিকার টার্গেট হলো যে রাশিয়া এবং চীন তাদের মনস্তাব কীরকম, কি তারা কি যদি ইসরায়েল তো অলরেডি ইরানকে প্রতিদিনই প্রতিনিয়ত হামলা করেই বসছে। তাদের যে সন্ধ্যার সময় একটা চ্যানেল দেখলাম যে 50টা বিমান দিয়ে ইরানের বিভিন্ন শহরে তারা হামলা করছে এবং যে ইরানের যে সুপ্রিম লিডার আয়াতুল্লাহ খামেনি, ওনাকে হত্যা করার জন্য তারা প্রচুর পরিমাণে চেষ্টা করছে। তো এখন আমেরিকা চাইতেছে যে রাশিয়া এবং চীন আসলে কি ইরানকে সাহায্য করবে? যদি আমেরিকা কনফার্ম ধরে নেয় যে আমরা যদি ইরানের উপরে ঝাঁপিয়ে পড়ি, ইরানকে হামলা করেই বসি, রাশিয়া চীন যদি ইরানকে সাহায্য করে বসে, তাহলে কিন্তু আমেরিকা সেদিকে আর আগাবে না। এই জিনিসটা কনফার্ম করার জন্য আমেরিকা সে অনেক 1000 বার বা 2000 বার চিন্তা ভাবনা করছে। তো এই ইরানে হামলা করার জন্য আমেরিকার যত ধরনের প্রস্তুতি আছে, সমস্ত প্রস্তুতি তারা অলরেডি সেরে নিয়েছে। তো ইরানের এটা কোনোভাবেই চিন্তা করা উচিত না যে আমেরিকা শুধু হুমকি দিয়ে যাচ্ছে আমাদেরকে, তারা হামলা করবে না। এটা ধরে নিতে হবে 50-50, 50 আর 80 থেকে 90% ধরে নিতে হবে ইরানে তারা হামলা করে বসতে পারে। যখনই বড় কোনো যুদ্ধ হয়, তখন দেখবেন হামলা করবে কি করবে না, এরকম অনেক কথা মতো লাস্টে কিন্তু তারা হামলা করেই বসে। তো ইরানের এটা বোঝা উচিত যে অতীতে আমেরিকা ইরাকের সাথে কি করেছে, সিরিয়ার সাথে কি করেছে, ফিলিস্তিনের সাথে ইসরায়েল কি করেছে, সেই দিকে খেয়াল রেখে ইরানকে অবশ্যই তার যেই সর্বোচ্চ শক্তি সেটা নিয়ে সে প্রস্তুত থাকতে হবে। যে আমেরিকা যদি হামলা করেই বসে, ইরান যদি এরকম প্রতিক্রিয়া দেখাতে পারে তাৎক্ষণিক, যে হামলা করার সাথে সাথে মধ্যপ্রাচ্যে আমেরিকার যে ঘাঁটিগুলো আছে সেগুলোকে যদি ইরান উড়িয়ে দিতে পারে, তাহলে তার অনেকটাই সফল হওয়া যাবে।